আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু অনেকদিন পরে আজকেও চলে আসলাম সিফাত ফার্নিচারে, আর দেখাবো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে চমৎকার মডেলের বেডরুম সেট। এই বেডরুম সেট ইতিহাসে এই প্রথম বাংলাদেশের বাজারে কিন্তু নিয়ে আসলো সিফাত ফার্নিচার। আর বরাবর মতো প্রতিদিন আমাদের সামনেই আছে রমজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই আজকে বলুন একদমই রিজনেবল প্রাইসে একটা বেডরুম সেট দেখাবেন,
একেবারে কম দামে নামমাত্র মূল্যে এই বেডরুম সেট দিব, লাখের নিচে বেডরুম।
নামমাত্র মানে লাখের নিচে থাকবে তো? ওকে দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর। আজমপুর থেকে রিক্সা যোগে আসতে হবে চালাবন প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল সংলগ্ন আমাদের শোরুম সিফাত furniture.
সিফাত furniture. দর্শক স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো এবং চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বাংলাদেশের শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু বেডরুম সেটটি কিন্তু নিতে পারবেন। আমরা প্রথমে দেখাবো এই বেডরুম সেটে কি কি আইটেম আছে।
এই বেডরুমের সেটে আছে, প্রথমে আছে 6 ফিট বাই 7 ফুট একটা খাট, এটা ফুল বক্স খাট।
6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। আচ্ছা, এরপর থাকবে একটা সাইড বক্স, সাইড বক্স আছে, একটা ওয়ার্ডরোব, আচ্ছা একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল থাকবে, মাশাআল্লাহ।
একটা খাটের সাইড বক্স আছে, তারপরে আছে একটা ওয়ার্ডরোব আছে, একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা টুল ফ্রি আছে। হ্যাঁ, তারপর আছে একটা 3 পাটের একটা আলমিরা, আকর্ষণীয় মডেল।
এরপর থাকবে
এটা কিন্তু আপনার খাটের সাথে এটার একটা ম্যাচিং আছে, ম্যাচিং করা আছে।
ম্যাচিং করা আছে। আচ্ছা, এরপর থাকবে একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস,
ভাই রে ভাই, এত সুন্দর বেডরুম সেট, মাশাআল্লাহ খাসির কলিজার মতো ফুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই বেডরুম সেটটা মূলত তৈরি করছেন কি দিয়ে আপনি?
এটা মালয়েশিয়ান এমডিএফ বুট।
আচ্ছা,
এমডিএফ বুটের মধ্যে কোয়ালিটি আছে, আমরা হাই কোয়ালিটি বুট ইউজ করছি।
হাই কোয়ালিটি বোর্ড ইউজ করছেন। ওকে ঠিক আছে, এটা গ্যারান্টি কতদিন থাকবে?
এটা গ্যারান্টি হচ্ছে আপনার গুণে পোকার জন্য 20 বছর, আর কালার গ্যারান্টি 10 বছর।
একদম লিখিত, একদম লিখিত replacement guarantee.
এটা থাকবে আপনার মেমোতে লেখা থাকবে Replacement guarantee.
Okay ঠিক আছে, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে তো,
এটা এই কালারটা আমরা ওয়াটার প্রুফ কালার, এটা যদি বিজান একটা দিয়ে মুছে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না,
আচ্ছা, আমরা বিস্তারিত আলোচনা করে সর্বপ্রথম খাট নিয়ে কথা বলবো। এই দেখেন 6 ফিট 7 ফিট যে খাটটা, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু এই খাট।
আচ্ছা,
দেখেন হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম করা আছে।
সেম টু সেম করা। হ্যাঁ,
আচ্ছা, এটার ডিজাইনটা দেখেন, পিছনে ডিজাইনটা দেখেন দর্শকদেরকে একটু।
এই ডিজাইনটা কিন্তু আসলে আপনি আর কোথাও পাবেন না। এটা আমি নতুন ডিজাইন করছি, আমি নিজে এটা কম্পিউটারে বসে ডিজাইন করে এটা আমি কাজটা করছি
আচ্ছা আচ্ছা, তাহলে মনে হচ্ছে ভাইটা নতুন, ভাই কিন্তু একজন ডিজাইনার, এই জন্য কিন্তু সবগুলো প্রোডাক্ট নিজে ডিজাইন করে বা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে।
নিজে ফ্যাক্টরি। হ্যাঁ
আচ্ছা, এই দেখেন হেড সাইড দেখেন এবং লেগ সাইড দেখেন। আর এখানে যে আপনার গদি বসাইছেন ভাই, এই যে ভেলভেট কাপড়, সুইট ভেলভেট, ফোম ফোম দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা পিছনে ফোম দেওয়া আছে, ফোম দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এটা চাপবে না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কখনো ওকে ঠিক আছে। আর এটা দেখা গেছে চেঞ্জ করে নিতে পারবে দর্শকরা।
এটা যদি অন্য কোনো কালার নিতে চায় তাহলে নিতে পারবে,
আচ্ছা, ভাইয়ের এখানে এই ভেলভেট কাপড়ের কালার আছে মিনিমাম 50 থেকে 60টা।
রাইট,
আচ্ছা, এটা চেঞ্জ করে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবে। আর শুধু কালার কাপড় না, বেডরুম সেটের যে কোনো কালার কাস্টমাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
নিতে পারবে, করা সম্ভব। হ্যাঁ, করা সম্ভব। হ্যাঁ,
আচ্ছা, এইটা যে ডায়মন্ডের পাথর বসায় রাখছেন ভাই, এটা কখন টানলে উঠবে কিনা?
না না, এটা উঠবে না, এটা খুবই মজবুত এবং ভালো উন্নত মানের সুতা দ্বারা আটকানো আছে।
আচ্ছা ঠিক আছে, এটা বিছানা থাকবে কিসের? মেহগনি কাঠের।
এটা মেহগনি কাঠের বিছানা আর মেহগনি, হ্যাঁ এমডিএফ এর,
আচ্ছা, আর এই মাঝখানে দাগ গুঁড়ো থাকবে মেহগনি, আর হাইসে থাকবে মালয়েশিয়ান এমডিএফ এর। আচ্ছা, আমরা সব হিসাবে খাটের পর দেখাবো একটা দুই ডোয়ারের সাইড বক্স।
হ্যাঁ রাইট,
আচ্ছা, সাইড বক্সটা দেখেন, দুই ডোয়ারের চমৎকার একটা সাইড বক্স কিন্তু আছে, দুই ডোয়ার না?
দুইটা
আচ্ছা, উপর নিচ দুই ডোয়ার, প্রতিটা প্রোডাক্টের কিন্তু ভিতর ভাই same to same colour করা নাকি?
same to same colour. হ্যাঁ,
আচ্ছা, এবার থাকবে একটা ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা খুলে দেখান ভাই,
ওয়ার্ডরোবটা একটু ভিতরে দেখান, ভিতরে এবং বাইরে সেম কালার।
সেম কালার না?
হ্যাঁ,
ওকে, এবার থাকবে চারটে ডয়ার।
চারটা ডোয়ার আছে।
আচ্ছা, এবার চারটে ডয়ার থাকে, ডয়ারের ভিতর ভাই কিন্তু দর্শক সেম টু সেম কালার করা থাকবে, দেখেন সেম টু সেম দর্শক কালার করা কিন্তু আছে। আপনারা চাইলে এই ওয়ার্ডরোবটা কিন্তু আপনারা নিতে পারেন, একদম সম্পূর্ণ বিগ সাইজের একটা ওয়ার্ডরোব। আচ্ছা, এরপর থাকবে এই বেডরুম সেটের মেইন আকর্ষণ, যেটা চমৎকার একটা ভ্যানিটি।
ভ্যানিটি কিন্তু আসলে ঘরের সৌন্দর্য।
হ্যাঁ, বড় সুন্দর যে ভ্যানিটিটা। তো এটা থাকবে মোট 9টা ডয়ার, দুই সাইডে 4 4 8টা ডয়ার, মাঝখানে থাকবে একটা ডয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আর গ্লাসটা দেখেন অসাধারণভাবে তিন পাটে গ্লাসটা কিন্তু ইউজ করা আছে। আর এখানে থাকবে একটা ভ্যানিটি টুল। ওকে, এখানে একটা ভ্যানিটি টুল দেওয়া আছে। আর এছাড়া থাকবে একটা আলমিরা, তিন পাটে আলমিরা,
তিন পার্টের একটা আলমারি আছে। আলমারিতে যদি কাস্টমার কোনো কাস্টমাইজ করতে চায়, মাঝখানে গ্লাস লাগাতে চায়, অথবা এই ডিজাইনটা থাকবে এখানে গ্লাস, মানে যে কোনো কাস্টমাইজ করা সম্ভব।
যে কোনো কাস্টমারকে সম্ভব। আচ্ছা, বা তুলনামূলক দেখা যাচ্ছে আপনার আলমারির মিডল মাঝখানে যে সাইজটা অনেক বড়।
হ্যাঁ, সাইজটা একটু বড়, একটু বড়, হ্যাঁ, মাঝখানে দুই পাশটা একটু ছোট হলেও মাঝখানটা আমরা বড় দিছি। এটা নতুন মডেল।
আচ্ছা, এই পাশে কোট হ্যাঙ্গার, আর নিচে থাকবে একটা ডয়ের, নিচে থাকবে একটা শাড়ি হ্যাঙ্গার, আর নিচে থাকবে একটা স্টোরেজ জায়গা।
হ্যাঁ
অসাধারণ, প্রতিটা পাল্লা দুইটা করে ম্যাগনেট লাগানো দর্শক আছে, দেখতেই পাচ্ছেন। তো আর দুই সাইডে থাকবে সেলফ সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ, দুই পাশে সেলফ সিস্টেম,
আচ্ছা, দুই পাশে থাকবে, দেখেন এই পাশে থাকবে সেলফ সেলফ সিস্টেম করা, আর এই পাশে থাকবে হলো একটা সেলফ সেলফ সিস্টেম করা নাকি?
রাইট,
ওকে, ঠিক আছে দর্শক, খুবই অসাধারণ কিন্তু একটা আলমিরা দেখাইলাম। এবার থাকবে একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস। হ্যাঁ,
ওকে দর্শক দেখেন ওয়াল শোকেসটা দেখেন খুবই সুন্দর চমৎকার মডেল ওয়াল শোকেসের ভিতর ভাই সেম টু সেম কালার করা আছে। আপনারা চাইলে এভরিথিং যে কোনো কাস্টমাইজ করে কিন্তু চাইলে অবশ্যই আপনারা ম্যানেজ সম্ভব, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর দেখেন বাইরে কিন্তু চমৎকার গ্লাস লাগানো আছে, ভিতরে কোন জায়গায় কি রাখা আছে দেখে নিতে পারবেন। নিচে থাকবে দুইটা পাল্লা, হ্যাঁ দুইটা পাল্লা, দুইটা এটা পাল্লাটা খুলে দেখাই।
দুইটা পাল্লা আছে। হ্যাঁ
দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে rice cooker, pressure cooker, blender এগুলো কিন্তু রাখার জন্য খুবই পারফেক্ট, চাইলে কিন্তু এগুলো আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ, সব কিছু রাখতে পারবে, রাখা যাবে। হ্যাঁ,
মাঝখানে থাকবে দুইটা ডয়ের।
হুম
তো ভাই আমরা তো সবগুলো বলে দিয়েছিলাম যে আসলে মূলত এটা তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে, উন্নত মানের ফুড প্রসেসিং এমডিএফ দিয়ে, আর গ্যারান্টিও তো বলে দিয়েছিলাম।
হুম,
তো এটা যদি আমরা বলে দিলাম ভাই, এটা আসলে মূলত সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সাবান পানি বা কোনো পানি লাগলে সমস্যা হবে কিনা?
না কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই না?
না,
আচ্ছা, তো ভাই এই বেডরুম সেটটা মূলত আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
এটা আজকে আমরা একটু ছাড় দিছি। এটা রেগুলার প্রাইস 90,000।
90,000।
হ্যাঁ, 10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 80,000 টাকা।
আচ্ছা, আজকে ডিসকাউন্ট 10,000 ডিসকাউন্ট, মাত্র 80,000। ওকে দর্শক, আচ্ছা সাথে ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে একটা ম্যাট্রেস ফ্রি। হ্যাঁ,
যান একটা রিকোয়েস্ট, একটা বিছানা চাদর দিয়ে দিন যান।
ঠিক আছে, আপনি যেহেতু বলছেন একটা বিছানা চাদর একটা সাথে দিয়ে দিব।
আচ্ছা ওকে দর্শক, এটা fixed last and final price থাকবে 80,000 টাকা। 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। একটা ম্যাট্রেস এবং একটা চাদর,
যেখানে পর্যন্ত গাড়ি যাবে, কাস্টমারের ঘরে দরজা যদি গাড়ি যায়, ওখানে পর্যন্ত ফ্রি, Free delivery.
ওইখানের মধ্যে ফ্রি। চাকা ঘুরলে যেখানে চাকা বন্ধ যাবে গাড়ি ওই পর্যন্ত ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। হ্যাঁ,
আচ্ছা ওকে ঠিক আছে। এটা আপনার কাছ থেকে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
অ্যাডভান্সের জন্য জাস্ট 1000 বা 2000 টাকা দিলে আমরা কাস্টমার বাড়িতে পৌঁছে দিব, মাল হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবে।
আচ্ছা
এবং প্রবাসী বাইরে যদি বিদেশ থেকে আমাদেরকে কল করে, ইমো আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করবে, তাদের বাড়িতে পৌঁছে দিব।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো ভাই এই বেডরুম সেট সরাসরি আপনার শোরুমে এসে শোরুম ভিজিট করে নিতে চান, শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর, আজমপুর থেকে রিক্সা যোগে চালাবন প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল থেকে সাথেই আমাদের শোরুম সিফাত furniture.
সিফাত furniture. তখন সিফাত ফার্নিচারের সকল অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং স্ক্রিনে ফোন নাম্বার থাকবে এবং ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।